বক্তৃতা রেখে একটা বিরাট আলোড়ন তুলেছিলেন। সেই মহিলা সাংসদ বলছিলেন যে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে এই ঘটনার হৃদয় বিদারক এবং এই ঘটনার ফলে এই ঘটনার ফলে যে আন্দোলন গড়ে উঠেছে সেই আন্দোলনের প্রতিও তার নৈতিক সমর্থন রয়েছে, এরকম একটা জায়গার কথা তিনি বলেই তিনি চলে গেলেন সেই দিকটায়, যে দিকটা হচ্ছে এর পেছনে রাজ্য সরকারের কোনো ব্যর্থতা নেই। এবং গতকালই তার টুইটে আমরা একটা অদ্ভুত বিষয় দেখতে পেয়েছিলাম, যেখানে তিনি মন্তব্য করেছিলেন যে অমুক এক অন্য কোনো একটা জায়গায় এরকমই নৃশংস ঘটনা ঘটেছে, সেখানে পুলিশ এখনো ব্যবস্থা নেয়নি, কিন্তু আরজিকর কাণ্ডের পরেই সঙ্গে সঙ্গে কিন্তু এফআইআর নেওয়া হয়েছিল। আমার অবাক লাগলো, এটা কি পুলিশের, এটা কি সরকারের কোনো সাফল্য হতে পারে যে এরকম একটা মর্মান্তিক কাণ্ড ঘটলো আর সরকার এফআইআর নিল? এটা কোনো সরকারের সাফল্যের বিষয় আদৌ হতে পারে? একটা মর্মান্তিক কাণ্ড ঘটেছে, এফআইআর নিয়েছে, এটা সরকারের সাফল্যের বিষয় আদৌ? এবং বাংলার সাথে বাংলার সঙ্গে অন্য রাজ্যের তুলনা চলবে কেন? এটাও আরেকটা প্রশ্ন। অন্য রাজ্যে যদি একটা প্রবল অন্যায় হয় তাহলে সেখা এখানেও কি সেই অন্যায়টা হতে হবে? আর এই অন্যায়টা হয়নি বলেই বাংলা খুব ভালো, কেউ অঙ্কে মাইনাস জিরো পেয়েছে আর আমি অঙ্কে শূন্য পেয়েছি, তার মানে আমি অঙ্কে খুব ভালো, এটা কি ধরনের যুক্তি? আর এই যুক্তির জায়গা থেকে যদি আজকে আমরা দেখি তাহলে কিন্তু আরজিকর কাণ্ডে শাসক তার কোনো জায়গা এড়াতে পারছে না, শাসকের দিকে একের পর এক আলো পড়ছে এবং শাসক বুঝতে পারছে এই আরজিকর কাণ্ড নিয়ে তাকে ক্রমশ ব্যাকফুটের দিকে চলে যেতে হচ্ছে। ডার্বি ম্যাচ বাতিলটা এখানে বড় কথা নয়। আপনি দেখুন, গত কয়েক বছর ধরে তৃণমূলের তিনটে আধিপত্যের জায়গা ভীষণভাবে ছিল। এক, মহিলা ভোট ব্যাংক তার সঙ্গে ছিল, গ্রামের হোক শহরের হোক মহিলা ভোট ব্যাংক তার সঙ্গে ছিল। এই ঘটনার পর দেখা যাচ্ছে গ্রাম শহর নির্বিশেষে কোনো দলীয় রাজনীতির জায়গা থেকে নয়, মহিলারা কিন্তু এই মুহূর্তে এই ঘটনায় চিৎকার করে বলছেন we want justice, we want justice, we want justice. এবার এটা কোটি টাকার প্রশ্ন যে মহিলা ভোট ব্যাংকে তৃণমূলের ফাটল ধরবে কিনা, কিন্তু এটা ভীষণভাবে প্রশ্ন এই মুহূর্তে তৃণমূলেরও, যারা তৃণমূলকে সাপোর্ট করেন তাদেরও যদি আমি একটা গণভোট নিই তাদের সঙ্গে, যে তারা আদেও তৃণমূলের সঙ্গে আছেন কিনা, এই সরকারের এই কাজটাকে, এই সরকারের এই ক্ষেত্রে যে ভূমিকা রয়েছে সেই ভূমিকাকে তারা ক্লিন চিট দেন কিনা, তাহলে দেখবেন সেখানে কিন্তু তৃণমূল শূন্য পেয়ে যাবে, শূন্য পেয়ে যাবে। তৃণমূলের সঙ্গে যে মহিলারা রয়েছেন তারাও তৃণমূলকে এই কাজে, এই সরকারের কাজকর্ম পারফরমেন্সের নিরিখে এই বিষয়ে অন্তত শূন্য দিয়ে দেবেন। ফলে এবং দুই, ছাত্র যুব, যে ছাত্র যুব তৃণমূলের সঙ্গে ছিল সেই ছাত্র যুবদের মধ্যেও কিন্তু একটা এখন একটা বিরাট বড় পরিবর্তনের, মানে পরিবর্তনের পরিবর্তনের হাওয়া উঠে গেছে। ছাত্র যুব এই মুহূর্তে কিন্তু তৃণমূলের সঙ্গে আর আগের মতো একাত্ম বোধ করছে না। আর একটা ইম্পর্টেন্ট দিক, এখানে বাংলায় যেভাবে বলা হতো, যেভাবে তৃণমূলের জুজু দেখাতো, bjp জুজু, bjp জুজু দেখিয়ে বলা হতো যে বাংলায় একমাত্র তৃণমূলই পারে, এটা দেখবেন এখনো অনেক ইন্টালেকচুয়াল বলে যায়। সেই ইন্টালেকচুয়াল আরজিকর কাণ্ড নিয়ে কি বলেছে আমার খুব জানতে ইচ্ছে করে। সেই জুজু দেখিয়ে নানা ইউটিউবার জুজু দেখিয়ে বলতো বাংলায় একমাত্র তৃণমূলই পারবে bjp কে রুখতে। আমরা গতবারের নির্বাচন থেকে ন্যারেটিভটার বিরোধিতা করেছিলাম। এবার দেখা যাচ্ছে যারা বাংলায় কিন্তু দারুণভাবে বিজেপির বিরোধিতা করে তারাও কিন্তু এই আন্দোলনে দারুণভাবে পার্টিসিপেট করছে। ফলে তৃণমূলের ওই জুজুর গল্প, bjp জুজুর বিরুদ্ধে তৃণমূলই একমাত্র অবলম্বন, সেই জুজুর গল্পটাও কিন্তু হাওয়া হয়ে যাচ্ছে। ফলে তিনটে জায়গায় কিন্তু আজকে তৃণমূল প্রবলভাবে ব্যাকফুটে আছে। এক, মহিলা ভোট ব্যাংকের ওপর বিরাট আঘাত এনেছে আরজি করের ঘটনা। দুই, ছাত্র যুবর মধ্যে প্রচুর প্রশ্ন তুলেছে। এবং তিন, যেসব সমস্ত ইন্টালেকচুয়ালসরা, তথাকথিত ইন্টালেকচুয়ালসরা, নানা স্টলওয়ার্ডসরা এই প্রচার করে যেতেন যে তৃণমূলী তৃণমূল বিজেপির জুজুর বিরুদ্ধে তৃণমূলই একমাত্র ভরসাস্থল, সেই জায়গাটাও কিন্তু আজকে আঘাত এসছে। এবং তার সঙ্গে বললাম তৃণমূলের মহিলা সংসদ যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর মধ্যে আমি কিন্তু বাস্তবতা খুঁজে পাচ্ছি না। যে এরকম একটা ঘটনা ঘটেছে, সরকার এফআইআর নিয়েছে, সেটা কি সরকারের কোনো সাফল্য হতে পারে? যে এই এই যে এই ঘটনায় সরকার কতটা তৎপর? উল্টে সুপ্রিম কোর্ট কি বলছে, মৃতদেহ দাহ হওয়ার আধ ঘন্টা পরে কেন এফআইআর নেওয়া হলো? সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা কিন্তু আজকে ভয়ঙ্করভাবে তুলে দিচ্ছে। আর ঠিক এইরকম আবহে ঘোলা জলে কিন্তু মাছ ধরার জন্যে সাতাশ তারিখ কে ডাক দিয়েছে? ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির রেজিমে গোটা ভারতবর্ষ জুড়ে কি দেখছি? গোটা ভারতবর্ষ জুড়ে দেখছি, এই বেশি দিন যেতে হবে না, কয়েকদিন আগে একটু মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের দিকে তাকান, এক দলিত মহিলা হাসপাতালের মধ্যে রেপ্ট হয়েছেন মধ্যপ্রদেশে, এরকম ঘটনা ঘটেছে। বেশি দূর যেতে হবে না, একটু মহারাষ্ট্রের দিকে তাকান, মহারাষ্ট্রে কার সরকার রয়েছে? bjp আর শিন্ডে জোট সরকার রয়েছে, সেখানেও কিন্তু আন্দোলন দানা বেঁধে উঠছে। বদলপুরে বদলপুরে দুজন চার বছর বয়স বয়সী মেয়েকে স্কুলের বাথরুমের মধ্যে জঘন্য অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে। সুতরাং মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে উন্নাও বাদ দিন, হাতরাস বাদ দিন, সাম্প্রতিক ঘটনাগুলোকে যদি আপনি এ বি সি ডি করে সাজান তাহলে দেখবেন bjp কোথায় দাঁড়িয়ে রয়েছে। ইভেনকে bjp এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে বাবা রাম রহিম সিংকে আদালত অভিযুক্ত করেছে, দোষী সাব্যস্ত করেছে, অভিযুক্ত করা ভুল কথা বললাম, দোষী সাব্যস্ত করেছে মহিলাদের ধর্ষণ এবং খুনের মামলায়, তাকেও তারা প্যারোলে মুক্তি দিয়েছে। অভিযোগ উঠেছে রাম রহিম সিংকে দিয়েও নাকি ভোটের প্রচার করানো হবে হরিয়ানাতে। তাহলে এই রকম যা ট্র্যাক রেকর্ড রয়েছে, যে অন্য কোনো রাজ্যে মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে যা ট্র্যাক রেকর্ড এত মলিন, সে কি করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে অন্যায়ের বিরোধিতা করবে? এই প্রশ্ন কিন্তু ভয়ঙ্করভাবে থাকছে। আজকে মণিপুরের দিকে তাকিয়ে দেখুন, মণিপুরে bjp শাসনে bjp ট্র্যাক রেকর্ডটা দেখুন, একের পর এক মহিলা আক্রান্ত হয়েছে, এখনো মণিপুর জ্বলছে। তাহলে মণিপুর যে সামলাতে পারে না, সে পশ্চিমবঙ্গ কি করে সামলাবে? হেলে ধরতে পারে না, কেউ উঠে কি করে ধরবে? এই প্রশ্নটা থাকছে। কিন্তু এই প্রশ্নটা থাকছে মানে এটা নয় যে তৃণমূল সরকারের সাত খুন মাপ হয়ে গেছে। আজকে আজকে পশ্চিমবঙ্গে যে জ্বলন্ত সমস্যাগুলো আমরা দেখছি, যে সমস্যার মুখে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে রয়েছে, সেই সমস্যাগুলো তৈরি করার ক্ষেত্রে রামবাম নয়, একমাত্র দায়ী তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের অপশাসন। পরিষ্কার বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের অপশাসন আজকে পশ্চিমবঙ্গের যে জ্বলন্ত সমস্যাগুলোর সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই জ্বলন্ত সমস্যাগুলোর একমাত্র কারণ। এখন এই জায়গায় যাব, তার আগে একটা কথা বলে নিই। আমি গতকাল এক বন্ধুকে বলছিলাম যে এখানে নাগরিক সমাজকে আমি বলবো ভীষণভাবে সতর্ক থাকতে, যেন স্পেস দখল না হয়।
সেটা যে গতকালই আবার এক জুনিয়রকে বলছিলাম যে কথা মুখের এই যে ভিডিওগুলো করছি আরজিকর কাণ্ড নিয়ে, সেই অর্থে কিন্তু ভিউ কম আসছে। তখন সেই ভাইটি বলল, তুমি কে বিজেপিকে কিছু বলো না এখন। আমি বললাম কেন বিজেপিকে বলবো না কেন? সেও bjp প্রবল ভাই বিরোধী। আমি বললাম কেন বিজেপিকে এই মুহূর্তে আমি বলবো না, প্রশ্নটা তো এই জায়গায়। তাহলে কি ভিউ কমবে? আর বিজেপিকে না বললে কি ভিউ বাড়বে? কথার কথা বলে বলছি। তাহলে এইরকম যেন ব্যাপারটা না হয়, এই গোটা আন্দোলনটাকে যেন bjp বা অন্য কোনো দল স্ন্যাচ না করে নেয়, এ বিষয়ে কিন্তু আপনাদের গভীরভাবে সতর্ক থাকতে হবে। আমরা দুটো ঘটনা দেখছি, সাতাশ তারিখ তারা নবান্ন অভিযান ডেকেছেন এবং কালকে আমরা দেখলাম কি ছাত্র যুবরা, জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবন অভিযান ডেকেছিলেন। মিছিল চলছে, হাজার হাজার মানুষ সেই মিছিলে চলে আসছেন। কোনো দলীয় আনুগত্যের জায়গা থেকে হাজার হাজার মানুষ সেই মিছিলে আসেননি। তারা চিৎকার করে বলছেন আপনারা আন্দোলন চালিয়ে যান, যতক্ষণ ন্যায় বিচার না পাচ্ছেন ততক্ষণ আন্দোলন চলবে। বাংলার একটা মেয়েকে এভাবে আমরা হারিয়েছি, সেই হারানোর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। বাংলার মেয়ে ন্যায় বিচার চায়। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবেন কি হবেন না সেটা পরের কথা, কিন্তু বাংলার মেয়ে ন্যায় বিচার চায়। সেই ন্যায় বিচারের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের যে একটা কোটি কোটি মানে কি বলবো হিমালয় সমান অপদার্থতা, সেই হিমালয় সমান অপদার্থতার বিরুদ্ধে কিন্তু আজকে মানুষ জেগে উঠেছে। বাংলার মেয়ে, বাংলার ছেলে সবাই আজকে ন্যায় বিচার চায়। এবং শুধু এই ঘটনা আইসোলেটেড নয়, আরো কিছু ঘটনা চারদিকে এরকম ঘটে যাচ্ছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচার আজকে একটা উপযুক্ত যুক্তি হিসেবে উঠে এসছে, উপযুক্ত দাবি হিসেবে উঠে এসছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এই ন্যায় বিচারটা একটা জরুরি বিষয় হিসেবে উঠে এসছে। আজকে আমরা দেখছি কি এতদিন তদন্তের প্রায় চোদ্দ দিন হয়ে গেল, কোথায় আমরা দাঁড়িয়ে আছি? আমরা আমরা কি দেখছি? এখনো সেই কুমির ছানার মতো একজনকে দেখানো হচ্ছে, যেন ওয়ান ম্যান শো হয়েছে ওই ঘটনার পেছনে। কিন্তু মৃতার পরিবারের লোকজনও এটা মেনে নিতে রাজি নয়। আমি আগেও বলেছি যে একজন খুন করেছে নাকি খুনের পেছনে একটা বড় চক্র ছিল। এ নিয়ে যদি বাংলায় এখন একটা গণভোট হয়, আমি মানে লাখ টাকা আপনার সাথে চ্যালেঞ্জ লড়তে রাজি আছি। বাংলার মানুষ কিন্তু বারবার সেই কথাটাই বলবে যে এই খুনের পেছনে একজন নেই, অনেক বড় মাথারা রয়েছে। সেই মাথারা রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু আজকে ভয়ঙ্করভাবে উঠে আসছে। আচ্ছা, এখনো অবধি সেই লোকটাই খুঁজে পাওয়া যায়নি যে প্রথম বডিটা দেখেছিল। এটা কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন, কে প্রথম বডি দেখেছিল? সংবাদপত্রের রিপোর্টে কোনো ফেক নিউজ বলছি না, সংবাদপত্রের রিপোর্টে কোন সংবাদপত্র যদি পুলিশ জানতে চায় দেখিয়ে দেব। সংবাদপত্রের রিপোর্টে কি দেখছি? সংবাদপত্রের রিপোর্টে দেখছি <clears throat> পুলিশের কাছে দশটা দশ নাগাদ ফোন গেছিল যে এরকম একটা কাণ্ড ঘটেছে। তাহলে ভোর যদি আমি ধরে নিই সাড়ে চারটের সময় এরকম একটা খুনের ঘটনা ঘটেছে, সাড়ে চারটে থেকে দশটা দশ অবধি কোনো মানুষ ওরকম ওই সেমিনার হলে দেখেনি যে ওইরকম একটা মেয়ে পড়ে রয়েছে, এটা বিশ্বাসযোগ্য নাকি? এবং কে দেখেছিল তিনটের সময়?
যে ওই মেয়েটি মুখে হাত দিয়ে রয়েছে? কে দেখতে দেখেছিল? তাকেও তো খুঁজে বার করা দরকার। যে দেখে যে দেখেছিল রাত্রি তিনটের সময় যে মেয়েটি চোখে হাত দিয়ে রয়েছে, তার তাকেও তো জেরার তদন্তের আওতার মধ্যে আনা দরকার। তাহলে এই কাজগুলো কেন হচ্ছে না? এটা তো মিনিমাম বেসিক লেভেলের কাজ, সেই বেসিক লেভেলের কাজ কেন হচ্ছে না? আরেকটা প্রশ্ন, মেয়েটি যখন ওই সেমিনার হলের পোডিয়ামের ওপর শুয়েছিল, একদম সামনে ইলে পাশে একদম ইলেকট্রিকের তার রয়েছে, যে কোনো সুস্থ লোক কি ইলেকট্রিকের তারের পাশে শোয়ে? তা মেয়েটিও নিশ্চয়ই সুস্থ ছিল, তিনিও একজন ভালো ডাক্তার, সেই জায়গা থেকে তিনি কেন ওই তারের পাশে শুলেন? আরেকটা প্রশ্ন উঠছে, যে প্রশ্নটা ভয়ঙ্কর ভাবে, যে তার শিফটিং বদল হওয়ার কথা ছিল, তা সেই সময় যারা এই বিষয়টা যে যখন এই বদলটা ঘটে তখন তো জুনিয়র ডাক্তাররা তাকে ডাকে, তাহলে সেদিন কি তাকে আদৌ ডাকা হয়েছিল? আর যদি ডাকা না হয়ে থাকে কেন ডাকা হয়নি? এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে আজকে আরজি করের ক্ষেত্রে জরুরি হয়ে উঠছে এবং এই প্রশ্নগুলোর এতক্ষণে অ্যান্সার পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পাওয়া যায়নি। উল্টে কি অ্যান্সার পাওয়া গেছিল? নিশ্চয়ই আজকে ছাত্ররা প্রতিবাদ করেছে এবং এই প্রতিবাদ আন্দোলনের ফলে আরজি করের <clears throat> বর্তমান যে প্রিন্সিপাল তাকে সরানো হয়েছে, আরো কয়েকজন আধিকারিককে সরানো হয়েছে, কিন্তু এই প্রশ্নের এখনো উত্তর পাওয়া যাচ্ছে না যে আরজি করের যে আগের <clears throat> principal ছিলেন, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, সেই সন্দীপ ঘোষ, সেই ঘোষবাবু আরজিকর থেকে পদত্যাগ করলেন বা তাকে পদত্যাগ জোর করে করানো হলো, তারপরেই তাকে তাকে অন্য একটা প্রিমিয়ার ইনস্টিটিউটের অধ্যক্ষ কি করে করে দেওয়া হয়? তাহলে ঘোষবাবুর কি এতটাই ইনফ্লুয়েন্স যে তার নিয়ন্ত্রণে পুরো স্বাস্থ্য দপ্তর চলছে, যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো এবং তিনি পদত্যাগ করলেন, তারপরেও তাকে আরেকটা প্রিমিয়ার ইনস্টিটিউটের কি করে অধ্যক্ষ করে দেওয়া হয়? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আসে। তাহলে ঘোষবাবুর বিরুদ্ধে এর আগেও অনেক অভিযোগ উঠেছিল, আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি আবার আরজি করে ফেরত এসেছিলেন। তাহলে আরজি করে কি কোনো একটা ঘুঘুর বাসা কেউ রক্ষা করতে চায়? আর এই ঘুঘুর বাসার প্রশ্ন প্রসঙ্গ এলেই সেই কথাগুলো উঠে আসে যেটা মৃতার বাড়ির তরফ থেকে উঠে আসছে, যে আরজি করে কি ভেজাল ব্যবসার কে কেন্দ্র হয়ে উঠেছিল, যার বিরুদ্ধে ওই মৃতা প্রতিবাদ করতে চেয়েছিল? আরজি করে কি অঙ্গ প্রতিস্থাপনের কোনো বিষয় ঘটেছিল, যার বিরুদ্ধে ওই মৃতা প্রতিবাদ করতে চেয়েছিল? আরজি করে কি বর্জ্য থেকে ড্রাগস তৈরি করার কোনো অসাধু চক্র গড়ে উঠেছিল, তার বিরুদ্ধে ওই মৃতা প্রতিবাদ করতে চেয়েছিল? আরজি করে কি কোনো সেক্স র্যাকেট গড়ে উঠেছিল, তার বিরুদ্ধে ওই মৃতা প্রতিবাদ করতে চেয়েছিল? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে উঠে আসছে এবং এখনো অবধি আরজিকর কাণ্ডের পেছনে শুধু একটা কুমির ছানা দেখানো ছাড়া, একজনকে অ্যারেস্ট করা ছাড়া সরকার এবং সিবিআই এর কোনো সাফল্য নেই। মানুষ কিন্তু চাইছেন, মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে, মানুষ চাইছেন অবিলম্বে বাংলার মেয়ের ওপর হওয়া এই অপরাধের তদন্ত করতে। এখন আমার অদ্ভুত লাগে, এরকম দুর্ভাগ্যের বিষয় যখন সুপ্রিম কোর্টকে বলতে হয় যে <clears throat> মুছে ফেলুন ওই মৃতার যে ছবিগুলো লাগানো হয়েছিল নানা ফেসবুকের দেয়ালে, সেই ছবিগুলো মুছে ফেলার নির্দেশ যখন সুপ্রিম কোর্টকে বলতে হয় তখন লজ্জিত হই বাঙালি হিসেবে। আরো লজ্জিত হই যখন দেখি কিছু মিডিয়া এইভাবে আরজিকরকে নিয়ে গল্প বাঁধে যে সঞ্জয় রায় এরপর মদ খেলো, এরপর আস্তে আস্তে সে সিঁড়ি বেয়ে উঠলো, তার কানের কাছে দপদপ করছে সিভিক পুলিশ, সিভিক পুলিশ। এক এইভাবে একটা অদ্ভুত হরার স্টোরির মতো তারা গল্প বাঁধতে থাকে আরজিকরকে নিয়ে। আরজিকর কি কোনো হরার স্টোরি? সঞ্জয় রায়ের মোবাইলে প্রচুর পরিমাণে নীল ছবি, নীল ছবি দেখে সে উত্তেজিত হয়ে উঠছে। এইভাবে একটা মিডিয়া গল্প বাঁধছে যেন আরজিকর একটা হরর স্টোরি হয়ে উঠেছে। বাংলা তার একটা একটা সফল মেয়েকে হারিয়েছে, যে মেয়ে স্বপ্ন দেখতে পারতো, তার জীবনকে নিয়ে সংবাদপত্রে, সংবাদগুলোতে, নানা সংবাদে দেখছি একটা বিউটিফুল হরার স্টোরি তৈরি করা হচ্ছে, যে কিভাবে সঞ্জয় রায় এলো, সে কোথায় বসে মদ খেলো, সে কার সাথে স্কুটারে গেল, তারপর সেখানে সে তার এক বান্ধবীকে ফোন করলো হোয়াটসঅ্যাপ কলে, বান্ধবীকে শুধু ফোন ফোনে সে বলল শুধু ফোনে কথা হলে হবে না, ছবিও দেখতে হবে, অর্থাৎ চাক্ষুষ বান্ধবীকে দেখতে হবে। সেই বান্ধবীকে যখন সে দেখতে পেল না, তার কানের রগটা দপদপ করছিল। কি করে ওই সাংবাদিক জানলেন তার কানের রগটা দপদপ করছিল? হ্যাঁ, আমি কান্দুনির কথাই বলতে চেয়েছি। নাগরিক সমাজ এমন উদ্বেলিত হয়েছিল কি দুর্ভাগ্যের শিকার হওয়া? দেখুন, আগে যেটা হয়নি এখন সেটা হয়েছে, এটাই তো বড় কথা। অর্থাৎ আগের ভুলটা থেকে আমরা সংশোধিত হতে পেরেছি। আপনি আগে যেটা হয়নি সেটা নিয়ে যদি আমরা কাঁদুনি গেয়ে যাই তাহলে কি এগোতে পারবো? তাহলে পিছনে পড়ে থাকবো। আগে যেটা হয়নি সেখান থেকে শিক্ষা গ্রহণ করে এখন সেটা হচ্ছে, মানে কি সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, সমাজ এগিয়েছে, এটা তো খুব একটা ভালো জায়গা। এই জায়গার ওপর তো আজকে নজর দিতে হবে। সুতরাং এইভাবে একটা হরর স্টোরির গল্প, একটু আগেই যেটা বলছিলাম যে দপদপ করছে নাকি সঞ্জয় রায়ের কান সিভিক পুলিশ শব্দটা শুনে, কিন্তু তারা একবারও ভেতরকার গল্পগুলোর কিছু জায়গায় যাচ্ছেন না, মৃতার ন্যায় বিচারের প্রশ্নটা তুলে ধরছেন না। সেই ভেতরকার জায়গা থেকে ক্রমশ পরিষ্কার হয়ে যাচ্ছে কি যে দু ধরনের স্বৈরাচারের অদ্ভুত পটভূমি তৈরি হয়েছিল আরজিকর হাসপাতাল। একদিকে সঞ্জয় রায় ছিল, যে সঞ্জয় রায় আসলে সিভিক পুলিশ, যে কিনা পুলিশ হেডকোয়ার্টার মানে পুলিশের সিভিক পুলিশের পুলিশের ইয়েতে থাক, পুলিশ ব্যাটালিয়নে থাকতো, তা থাকার কথা নয়, যে কিনা পুলিশের ওয়েলফেয়ার কমিটির সদস্য হয়ে গেছিল, যেটা তার হওয়ার কথা নয়। এইভাবে একটা মাফিয়াকরণের ছোট উদাহরণ দেখছি যে মাফিয়ারা হাসপাতালে কি কত টাকায় ভর্তি হবে, কার অপারেশন কবে হবে, সে সমস্ত স্থির করে দিত। আর উপরের দিকে আরেকটা মাফিয়া কালচারের অভিযোগ উঠছে, যেখানে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি রয়েছে। এই দুর্নীতির টাকাগুলো তো শুধুমাত্র হাসপাতালের লোকজন খেত না, তাহলে এই দুর্নীতির টাকা কোন বাক্সে প্রণামীতে পড়তো সেটাও আজকে কিন্তু তদন্তের আওতায় আনা দরকার। এই দুর্নীতির টাকা কোন বাক্সে, কোন প্রণামীর বাক্সে গিয়ে পড়তো, কারাই দুর্নীতির টাকা থেকে সব থেকে বেনিফিশিয়ারি হয়েছিলেন, সেই বিষয়টাও তদন্তে আনা দরকার। সেগুলো নিয়ে কোনো কথা হচ্ছে না। আরজিকরের খুনটা কিভাবে হয়েছিল সেটাকে একভাবে তৈরি করে একটা হরিফিক অভিজ্ঞতার সামনে মিডিয়া আপনাকে নিয়ে যেতে চাইছে। এর চেয়ে লজ্জার, এর চেয়ে লজ্জার বাজার, এর চেয়ে লজ্জার বাজার বাংলায় বোধহয় এর আগে হয়নি। যাই হোক, এবার মূল কথায় ফিরি। দেখুন, আজ অব্দি বাংলার ক্ষেত্রে বা ভারতের ক্ষেত্রে নাগরিক আন্দোলনের সঙ্গে কিন্তু রাজনৈতিক পরিবর্তনের একটা গভীর সম্পর্ক আছে। আপনি দেখবেন সিঙ্গুর নন্দীগ্রাম নাগরিক আন্দোলন প্রথম অবস্থায় ছিল, তৃণমূল কংগ্রেস প্রথম অবস্থায় বুঝতেই পারেনি আন্দোলনটা কোন দিকে যাচ্ছে। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলে উঠেছিলেন নন্দীগ্রাম দিয়ে সিঙ্গুরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় বলেছিলেন। ফলে তৃণমূল কংগ্রেস প্রথম অবস্থায় বুঝতেই পারেনি। আজকে শুধু এখানে একদল বামপন্থীদের ব্যর্থতা তুলে ধরা হয়, নিশ্চয়ই সিপিএম সেই সময় সরকার ব্যর্থ হয়েছিল, কিন্তু অন্য বামেদের ব্যর্থতা তোলা হয় না। যে সমস্ত বামপন্থীরা সেদিন নন্দীগ্রাম আন্দোলনে, সিঙ্গুর আন্দোলনে ছিল, তারা কিন্তু তৃণমূলের এই শাসন তৈরি করার জন্য সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে পার্টিসিপেট করেনি। ফলে আদার বামপন্থীরাও কিন্তু ব্যর্থ হয়েছেন। শুধু বুদ্ধদেবের সরকার ব্যর্থ হয়নি, আদার বামপন্থী যারা কিনা একটা উন্নততর বাংলা তৈরি করার স্বপ্ন নিয়ে সেদিন পথে নেমেছিল, তারাও ব্যর্থ হয়েছিলেন। এই দুটো ব্যর্থতাকে সাইমনটেনিয়াসলি তুলে ধরা উচিত। এখন যারা মনে করেন সবার ওপর তৃণমূল সত্য তাহার ওপর নাই, তারা এটা মানবেন না। কিন্তু যারা প্রকৃত যুক্তিবাদী, যারা যুক্তির ওপর দাঁড়িয়ে থাকেন, তারা নিশ্চয়ই কথা মানবেন যে সেদিন দুটো বামপন্থা একসাথে নষ্ট হয়েছিল। একদিকে বুদ্ধবাবুর মার্কেট ফ্রেন্ডলি বামপন্থা, আরেকদিকে যে প্রতিবাদী বামপন্থা সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের ভিত্তিভূমি তৈরি করেছিল, সেই ভিত্তিভূমির লোকেদের বেশিরভাগ ক্ষেত্রে যদি তার সম্পূর্ণ তৃণমূলীকরণ তাদের না হয়ে গিয়ে থাকে, তারা যে খুঁজে পাবেন না, তারা যে খুঁজে পাবেন না, সম্পূর্ণ তৃণমূলীকরণ করে করা লোকদের আপনি খুঁজে পাবেন। সুতরাং দুটো বাম সেদিন কিন্তু আসলে আদতে একটা বামপন্থী স্বপ্নের মৃত্যু ঘটেছিল সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন পরবর্তী পর্যায়ে। সুতরাং আজকে সেই সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন ফসলটা, সেই নাগরিক আন্দোলন ফসলটাকে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। কোন জায়গা থেকে নিয়েছিল? কৃষি, কৃষকরা ছিল হচ্ছে বামফ্রন্টের অন্যতম বেস, সেই কৃষকরা চলে গেছিল অন্যদিকে, তৃণমূলের দিকে। আজকে কি হচ্ছে, মহিলারা তৃণমূলের অন্যতম বেস, সেই মহিলা ভোট ব্যাংক কি সুইং খাবে, প্রশ্নটা এসে যাচ্ছে। এবং এখন যে মুডে পশ্চিমবঙ্গের মানুষ রয়েছেন, যে মুডে <clears throat> যেভাবে রাত্রির দখলের আন্দোলনে লক্ষ লক্ষ লোক নেমে যাচ্ছেন, যেভাবে তারা ন্যায় বিচারের প্রশ্নটা তুলে ধরছেন, সেখান থেকে কিন্তু অনেক কিছুই ভাবা যায়। আর ঠিক এই জায়গাটা bjp ধরতে চায়, bjp থেকে এই জায়গাটা ধরতে চায়। তারা মনে করছে যে এই আন্দোলন থিতিয়ে গেলেই পুরো ভোট ব্যাংক হিসেবে যে মহিলা ভোট ব্যাংকটা আজকে তৃণমূলের উপর বিরক্ত হয়ে গেছে, সেই ভোট ব্যাংকটাকে আমাদের দিকে নিয়ে আসতে হবে। এবং bjp জানে তার নিজস্ব কোনো আন্দোলন করার কোনো ক্ষমতা নেই, তার নিজস্ব কোনো গণ কোনো কোনো কর্মসূচিকে রূপায়ণ করার কোনো ক্ষমতা নেই। এবং গত নির্বাচনে সে যে ইস্যুগুলোকে মেন হিসেবে তুলে ধরেছিল গোটা ভারতবর্ষ জুড়েই এবং পশ্চিমবঙ্গ জুড়েই, সেগুলো রিজেক্ট হয়ে গেছে। গত এই নির্বাচনে bjp র মেন ইস্যুগুলো কি ছিল? তিনশো সত্তর ধারা রদ করেছে মোদী সরকার। আরে তিনশো সত্তর ধারা রদ হয়ে যেত, আমার লিভারের কি?
মানুষের খাদ্য বস্ত্র অন্নের সংস্থার কি মানে সংকটের কি, ফলে সেটা রদ, সেটাকে মানুষ বাতিল করে দিয়েছিল। অভিন্ন দেয়ানি বিধি চালু করতে যায় কেন্দ্রীয় সরকার, মানুষ খেতে পাচ্ছে না, মানুষের টাকা বাড়ছে না, সেই জায়গা থেকে অভিন্ন দেয়ানি বিধি দিয়ে কি হবে? মানুষ দেখে নিয়েছিল গরিব মানুষ অভিন্নভাবেই থাকে, মুসলমান হোক হিন্দু হোক, গরিব মানুষের জীবন অভিন্ন, তাদের অর্থনীতি অভিন্ন, তাদের দাবিগুলো অভিন্ন এবং তাদের না খেতে পাওয়ার ইতিহাসটা অভিন্ন। তাহলে সেই জায়গা থেকে অভিন্ন দেয়ানি বিধির বিষয়টাকে মানুষ রিজেক্ট করে দিয়েছিল। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে bjp তুরুপের তাস ছিল সন্দেশখালী, অর্থাৎ গ্রামে গ্রামে শাহজাহান আছে, শাহজাহান শেখ হিন্দু মহিলাদের উপর অত্যাচার করে, এইভাবে সে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল। মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছিল এই ধরনের ন্যারেটিভ বাংলায় চলতে পারে না। ফলে এক অর্থে bjp ইস্যুলেস হয়ে গেছিল নির্বাচনের দিন আসার অনেক আগেই, নির্বাচনের মানুষ ভোট কাস্ট করার অনেক আগেই, মানুষের ভোট দেওয়ার অনেক আগেই bjp ইস্যুলেস হয়ে গেছিল পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে। এবারও দেখুন bjp পশ্চিমবঙ্গে ভোটে হেরে যাওয়ার পরও কিন্তু ইস্যুলেস হয়ে রয়েছে। এবার পশ্চিমবঙ্গে কিন্তু bjp একটা ইস্যুকে দেখতে পাচ্ছে বা সেটাকে ধরার চেষ্টা করছে। সেই ইস্যুটাকেই, যে ইস্যুতে bjp র কোনো অবদান নেই, সেই ইস্যুটা হচ্ছে আজকের এই আরজিকর আন্দোলন। যে ইস্যুটা গড়ে উঠেছে নাগরিক সমাজের একদম সামনে সামনে দাঁড়ানো লড়াইয়ের মধ্যে দিয়ে, এবং আমি প্রবলভাবে বিশ্বাস করি এই নাগরিক সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ যারা এই আন্দোলনের পরিচালনার সঙ্গে রয়েছেন তারা গভীরভাবে সেকুলার মূল্যবোধের জায়গা থেকেই এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সুতরাং এই আন্দোলনকে স্ন্যাচ করার কিন্তু bjp গভীরভাবে চেষ্টা করবে এবং সেই দিকে কিন্তু সবচেয়ে সতর্ক নজর রাখতে হবে। আপনি দেখবেন নির্ভয়া উত্তর যে আন্দোলন হয়ে, নির্ভয়া কাণ্ডে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন থেকে দুটো দিক এসেছিল, একটা আপের দিক, আপ দিল্লি ক্ষমতা দখল করেছিল, আরেকটা হচ্ছে bjp র দিক। ফলে এই দ্বিতীয় দিকটার ওপর সাম্প্রদায়িক শক্তি যাতে করে এই ধরনের আন্দোলনগুলো থেকে কোনো ডিভিডেন্ড না পেতে পারে, সেদিকটার দিকেও কিন্তু আজকে পশ্চিমবঙ্গকে প্রখর নজর রাখতে হবে, প্রখর নজর রাখতে হবে সেদিকটার উপরে। এবং আমার মনে হয় আন্দোলন আজকে যেভাবে এগোচ্ছে সেই জায়গা থেকে সাম্প্রদায়িক শক্তির বোধহয় বেশি উঠে দাঁড়ানোর সম্ভাবনাও ক্রমশ কমে আসছে। কেন কমে আসছে? কেন যে মানুষগুলো আজকে এই লড়াইয়ে রয়েছেন তারা বারবার যুক্তির কথা বলছেন, তারা বার কোনো কোনো আবেগে ভাসছেন না, তারা যুক্তি দিয়ে যুক্তিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন যে তদন্তের পনেরো দিন হয়ে গেল কেন এখনো ন্যায় বিচার পাবো না। তারা যুক্তিকে তুলে ধরে বলছেন কেন ওয়ার্কিং কন্ডিশন এই অবস্থায় থাকবে, একটা হাসপাতাল শুধু আরজিকর নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একজন একজন ডাক্তারকে কেন ছত্রিশ ঘন্টা কাজ করতে হবে, কেন মহিলারা নিরাপত্তা পাবেন না, এই যুক্তির কথাগুলো তুলে ধরছেন। এবং এই যুক্তির কথার সঙ্গে আরো যুক্তির কথা মিলে যাচ্ছে, কেন রাতের বেলায় স্পেশাল বাস চলবে না, কেন মেট্রো একটা অবধি চলবে না, এই সমস্ত যুক্তির কথাগুলো মিলে যাচ্ছে। ফলে একটা যুক্তিবাদের পরিসর তৈরি হচ্ছে, আন্দোলন আসলে একটা যুক্তিবাদের পরিসর তৈরি করছে। সেই যুক্তিবাদের পরিসরকে একদম ভোকাট্টা করে দেওয়ার জন্য bjp মাঠে মাঠে নেমেছে। অন্যদিকে তৃণমূল কি চাইছে? অন্যদিকে তৃণমূল চাইছে তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। ওই যে সেদিন আপনারা দেখলেন একদম লুম্পেন হা অস্ত্র নিয়ে এলো, তারা কিন্তু আরেকটা ভয়ঙ্কর কাজ করেছিল বামপন্থী ছাত্র যুবদের যে সমস্ত ধর্ণা মঞ্চ ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছিল। কেন? বামপন্থী ছাত্র যুবদের মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে তো কখনো আক্রমণ হয়নি, আর সেটা অন্যায়ও, কারণ ধর্ণা মঞ্চে আক্রমণ করা। কিন্তু সেদিন ইন্টারেস্টিংলি ভাবে দেখবেন সমস্ত বামপন্থী ছাত্র যুবদের যে ধর্ণা মঞ্চ ছিল সেই ধর্ণা মঞ্চগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল। কেন ভেঙে দেওয়া হয়েছিল? এই প্রশ্নটা যদি আপনার সামনে আমি রাখি যে সেদিন কেন ধর্ণা মঞ্চগুলো ভাঙা হলো, কেন সরকার ভয় পেয়ে গেছিল যে এই ধর্ণা মঞ্চগুলোতে যদি বামপন্থী ছাত্র ছাত্রীরা বসে তাহলে সেটাকে কেন্দ্র করে একটা আলোড়ন তৈরি হবে এবং যে আলোড়ন সুদূর প্রসারী হবে। এবার যদি পুলিশ দিয়ে সেই ধর্ণা মঞ্চ ভাঙতে হতো তাহলে অনেক প্রশ্ন উঠতো, ফলে ফলে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। এবং সুপ্রিম কোর্টে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেছে যে পুলিশ তখন কি করছিল, পুলিশের ভূমিকা তখন কি ছিল। আজকে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে স্বৈরাচারের জায়গাটা কি ভয়ঙ্কর। যারা বলছেন পশ্চিমবঙ্গে তো সেই অর্থে কোনো স্বৈরাচারের বিষয় নেই, সরকার রিয়াক্ট করে যায়, সুপ্রিম কোর্টকেও বলতে হচ্ছে যে আন্দোলন নিয়ে যারা ফেসবুকে লিখছেন, আন্দোলন নিয়ে যারা কথা বলছেন, যারা ময়দানে নামছেন, তাদের উপর যেন রাষ্ট্রীয় সন্ত্রাস না নেমে আসে। কেন আন্দোলন নিয়ে কথা বললে তার উপর রাষ্ট্রীয় সন্ত্রাস নামবে কেন? প্রশ্নটা তো সেটা। ফলে একটা অদ্ভুত গল্প তৃণমূল তৈরি করার চেষ্টা করছে, যে গল্পের আগাও নেই মাথাও নেই। তারা নেমে যাচ্ছে পথে, তারাও নাকি জাস্টিস চায়, কিন্তু তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। ওই মেয়েটি যখন খুন হলো, কোন সরকারের আমলে খুন হয়েছে? হাসপাতালের কর্তৃত্ব তখন কার হাতে ছিল? স্বাস্থ্য মন্ত্রক কার হাতে ছিল? তাহলে দেখবেন একটা অদ্ভুত জায়গায় আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি, যেখানে তৃণমূল আর bjp এই বিষয়টাকে নিয়ে, তৃণমূল চাইছে তার দুর্গরক্ষার লড়াইটা করতে, যেন বিষয়টা কিছুই নয়, বিষয়টা রাজ্য সরকার প্রবলভাবে চ্যাম্পিয়ন হয়ে রয়েছে, মানুষের কজের পাশে রাজ্য সরকার রয়েছে, এটাকে প্রমাণ করতে চাইছে। আর bjp তার সিনস্টার রাজনীতি দিয়ে এই আন্দোলনটাকে পুরোপুরি নিজেদের দখলে করে নিতে চাইছে। এর মাঝখানে দাঁড়িয়েই কিন্তু বাইনারির এই পলিটিক্সের বাইরে দাঁড়িয়েই কিন্তু, আমি বলছি না কোনো বামপন্থী দল এখানে পতাকা নিয়ে হাঁটবে, এর মাঝখানে দাঁড়িয়েই কিন্তু আজকে ছাত্র, যুব, ডাক্তার এবং নাগরিককে সঠিক পথে এগোতে হবে। এবং ওই মিছিল যখন চলছিল, নাগরিক সমাজ সেই সঠিক পথটা দেখিয়েছে। তারা বলছে যতক্ষণ না ন্যায় বিচার চলছে আন্দোলন চালিয়ে যান, আমরা আপনার পেছনে আছি। এবং তারপর তারা একসঙ্গে পেছনে না, তারাও এরপর সামনে হাঁটতে শুরু করলো। মানুষের মিছিল এগোতে থাকলো নবান্নের দিকে, স্বাস্থ্য দপ্তরের দিকে, স্বাস্থ্য দপ্তরের দিকে, স্বাস্থ্য দপ্তরের দিকে। ফলে চয়েস is yours. একদিকে মানুষের মিছিল থাকবে, অন্যদিকে সাম্প্রদায়িক শক্তির মিছিল থাকবে। মানুষের মিছিলে কিন্তু স্বৈরাচারকে পরাজিত করবে। স্বৈরাচারের এ ভার স্বৈরাচারের বি ভার্সনের বদলে আরো বড় স্বৈরাচারের এ ভার্সন দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না। এটা আজ জলের মতো সত্য হয়ে গেছে। ফলে মানুষ যে চিৎকার করছে রাস্তায়, we want justice, we want justice, we want justice, সেটা মনে হচ্ছে থেমে যাওয়ার নয়। যাই হোক, চব্বিশ মিনিট হয়ে গেল, এবার আমায় থামতে হবে। কেন আমি মনে করছি যে আপনারা আশা আশা রাখছি এই অনুষ্ঠানগুলো দেখবেন।
এবং এই অনুষ্ঠানগুলো হৈ হৈ করে আরো বেশি শেয়ার করবেন, আরো নতুন মানুষের কাছে এই অনুষ্ঠানগুলো নিয়ে যাবেন, নতুন বন্ধুদের কথা মুখে নিয়ে আসবেন। মনে রাখবেন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কথা মুখের মতো তখনই টিকে থাকতে পারে যখন আপনারা এই অনুষ্ঠানগুলো হৈ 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 করে শেয়ার করবেন। ফলে ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা কথা মুখকে সাপোর্ট করতে চাইছেন তারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন ইউটিউবে, তারা এই অনুষ্ঠানটাকে thanks জানাতে পারেন। এছাড়া আমাদের ইয়ে রয়েছে আর কি, ইউপিআই আইডি রয়েছে, সেখানেও আপনারা প্রয়োজন বোধ করলে কথা মুখে সাপোর্ট করতে পারবেন পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।